উপরে ডিপ নিচে নর্মাল। যান, যেহেতু শীতকালের কথা বলছেন, ডিসকাউন্ট রেট একটা ফ্রিজ তেরো হাজার টাকা মাত্র।
তেরো হাজার।
আজ পর্যন্ত কোনো ভিডিওতে তেরো হাজার টাকায় ফ্রিজ দিই নাই, তবে এটা দিচ্ছি। তিনশো তেত্রিশ লিটার ফ্রিজ দেখেন, উপরে ডিপ নিচে নর্মাল, দাম দিব শুধুমাত্র ছাব্বিশ হাজার টাকা। উপরে ডিপ নিচে নর্মাল, আটশো গ্যাস, বিদ্যুৎ সাশ্রয়ী, টেন ইয়ার্স কম্প্রেসার ওয়ারেন্টি, একদম আপডেট বর্ডারলেস ফ্রিজ, একশো পঁয়ত্রিশ ভোল্ট, নো স্টেবিলাইজার, নিচে আদা রসুন পেঁয়াজ রাখার ঝুড়ি আছে, পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
হুম
উপরে ডিপ নিচে নর্মাল, একদম ফ্রেশ ইনটেক কোয়ালিটির মধ্যে আছে। দাম রাখতেছি আজকের ভিডিওর জন্য শুধুমাত্র ছাব্বিশ হাজার টাকা, ফুল ফ্রেশ, উপরে ডিপ নিচে নর্মাল। এখানে আবার লাল নীল সবুজ লাইটিং হবে, পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, উপরে ডিপ নিচে নর্মাল। আজকের ভিডিওর জন্য শুধুমাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। ব্লু, এখানে আবার একটা ফুল দেওয়া আছে, বর্ডারলেস, একশো পঁয়ত্রিশ ভোল্ট, নো স্টেবিলাইজার এটা আছে। দেখেন এখানে একটা চেয়ে একটা ফ্রেশ, পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। দাম রাখবো আজকের ভিডিওর জন্য শুধুমাত্র একুশ হাজার পাঁচশো টাকা। কিছু ঠিকঠাক আছে, ডিমের ট্রে, আইসক্রিমের ট্রে, এভরিথিং সব কিছু আছে, ডিপ নিচে নর্মাল, দাম রাখবো সতেরো হাজার টাকা।
হুম হুম আসসালামু আলাইকুম, সুপার ব্লগসের আরেকটি ফ্রিজের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা কম দামে অকশনের ফ্রিজ কিনতে চান, না ভাইয়া ভাই আপনাকে দেখাচ্ছি না আমি, আপনি পালানোর দরকার নেই, দেখাচ্ছি না। যারা কম দামে অকশনের ফ্রিজ কিনতে চান আপনাদের জন্য আজকের ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে। এখানে আপনারা বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন সাইজের ফ্রিজগুলো পাবেন আপনার প্রয়োজন অনুযায়ী। আপনি পুরো ভিডিও মনোযোগ সহকারে দেখে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আপনার পছন্দের ফ্রিজের স্ক্রিনশট দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। আমরা এই মুহূর্তে আছি ইকরাম ভাইয়ের শোরুমে, তবে কিছু ফ্রিজ আছে গোডাউনে, আমরা ওগুলোও দেখাবো। প্রথমে আমরা শোরুমেরগুলো দেখব। নিউ ব্রাদার্স রেফ্রিজারেশন থেকে আমাদের সাথে আছে ইকরাম ভাই। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। শুরুতে আমার অডিয়েন্সের জন্য আমি একটা লাইন বলবো, একদম শুরুতে এই লাইনটা বলি যে যারাই আমার অডিয়েন্স আছেন ফুল ভিডিওটা দেখবেন, অর্ধেক ভিডিও দেখে কোনো কিছু মন্তব্য করবেন না।
হুম
আর দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি এই ফ্রিজটা দেখলেন, হয়তো এটা দেখে আপনি আমাকে নক দিয়ে দিলেন, তবে সামনে আরও ভালো ফ্রিজ থাকতে পারে, তাই পুরো ভিডিওটা ওয়াচ করবেন আর সম্পূর্ণ কথা বুঝে ডেলিভারি চার্জ কীরকম, অ্যাডভান্স কীরকম, মাল বিক্রি কীরকম, সম্পূর্ণ কথা বুঝে তারপর নক দিয়ে তারপর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। চলেন ঠিকানাটা বলে দিই। আমাদের ঠিকানাটা হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যান ঘাটা। বাইরের ডিস্ট্রিক্ট থেকে যারা আসবে সরাসরি আপনার চট্টগ্রাম ভাটিয়ালিও নামতে পারবেন, কিংবা শিউলি পেট্রোল পাম্পের সামনে নেমেও কল দিতে পারেন। আমাদের এখানে একটা বাদাম গাছ আছে এবং একদম মেইন রোড অপোজিটে চেয়ারম্যান ঘাটের রেফ্রিজারেশন আছে, একদম অপোজিটে চেয়ারম্যান ঘাটের রেফ্রিজারেশন এবং মসজিদ আছে। তো যাই হোক, এতটুকুই।
মেন কথা হচ্ছে যে পুরো ভিডিও দেখবেন, এটার পরে ভালো কিছু থাকতে পারে। চলেন শুরু করে দিই ভিডিও।
শো
সর্বপ্রথম দেখাবে একটা দানব টাইপের তিনশো তেত্রিশ লিটার ফ্রিজ। দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে আপনি ফ্রিজগুলো নিতে পারবেন। তো এত বড় দানব সিস্টেম ফ্রিজটা আমি আজকে দাম দিব শুধুমাত্র ছাব্বিশ হাজার টাকা, তাও আবার এক হাজার টাকা ডিসকাউন্টে পঁচিশ হাজার টাকা। দেখেন দুইশো তেতাল্লিশ লিটার, ওয়াও ভাইয়া, জাস্ট ভিতরে দেখবেন এখনো ট্যাপ লাগানো হয়েছে। সবাই অর্ডার করেন, অনেকদিন পরে ভিডিও দিছি, মাঝখানে অনেকদিন গ্যাপ ছিল, অনেকদিন পর ভিডিও দিছি, অডিয়েন্সের জন্য আপডেট ফ্রিজ রাখছি, জাস্ট অর্ডার করবেন, যত সুবিধা লাগে সবকিছু আপনাদের ছোট ভাই দিবে। উপরে ডিপ নিচে নর্মাল, আটশো গ্যাস, বিদ্যুৎ সাশ্রয়ী, টেন ইয়ার্স কম্প্রেসার ওয়ারেন্টি এবং পঁয়ষট্টি পার্সেন্ট এনার্জি সেভিং। এত কোয়ালিটিফুল একটা ফ্রিজ আমি আজকের ভিডিওতে দিচ্ছি শুধুমাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার।
তারপরে দেখেন একদম আপডেট বর্ডারলেস ফ্রিজ, একদম আপডেট বর্ডারলেস ফ্রিজ, একশো পঁয়ত্রিশ ভোল্ট, নো স্টেবিলাইজার, নিচে আদা রসুন পেঁয়াজ রাখার ঝুড়ি আছে, পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
হুম হুম
উপরে ডিপ নিচে নর্মাল, একদম ফ্রেশ ইনটেক কোয়ালিটির মধ্যে আছে। দাম রাখতেছি আজকের ভিডিওর জন্য শুধুমাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ, দুশো ষাট লিটার, উপরে নর্মাল নিচে ডিপ।
ছাব্বিশ হাজার।
দেখেন একদম ফ্রেশ কোয়ালিটি। যদি সমস্যা প্রশ্ন করেন তাহলে দেখেন পুরা ফ্রিজের মধ্যে একটাই ফোল্ড, এই যে এটা একটু ফাটা, আদার্স আর কোনো সমস্যা নেই। এই সমস্যার কারণে ফ্রিজটা বাদ হয়েছে। একদম গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে নিতে পারবেন, পাঁচ বছর থাকবে। নো স্টেবিলাইজার, একশো পঁয়ত্রিশ ভোল্ট, নিচে আদা রসুন পেঁয়াজ রাখার ঝুড়ি থাকবে, সব কিছু ঠিকঠাক আছে। এটা শুধুমাত্র আজকের ভিডিওর জন্য দিব ছাব্বিশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, পঁচিশ হাজার টাকা। দুশো একত্রিশ দেখেন একদম ব্র্যান্ড নিউ ফুল ফ্রেশ, উপরে ডিপ নিচে নর্মাল। এখানে আবার লাল নীল সবুজ লাইটিং হবে, ব্যাকটেরিয়া রিমুভ, মানে এটা ব্যাকটেরিয়া রিমুভ করে ফেলবে। আবার কি নো স্টেবিলাইজার, পাঁচ বছর ten years compressor guarantee company দিয়েছে, আমার কাছে পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। উপরে ডিপ নিচে নর্মাল। আজকের ভিডিওর জন্য শুধুমাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
তারপরে দুশো ষাট একদম ফ্রেশ কোয়ালিটি, উপরে নর্মাল নিচে ডিপ, পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। আজকের ভিডিওর জন্য শুধুমাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
তারপরে দেখেন আপনার দুইশো লিটার, উপরে ডিপ নিচে নর্মাল।
হুম হুম
দেখেন এটা ব্লু কালার, কালারটা কিন্তু ভাইয়া জোস, তাই না?
ব্লু, দারুণ।
একদম পিওর ব্লু। এখানে আবার একটা ফুল দেওয়া আছে, বর্ডারলেস, একশো পঁয়ত্রিশ ভোল্ট, নো স্টেবিলাইজার, উপরে ডিপ নিচে নর্মাল, পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে আজকের ভিডিওতে। তারপরে ব্লু কালার আরো দুইটা আছে দেখেন, এখানে একটার চাইতে একটা ফ্রেশ। তারপরে এটা একদম ফ্রেশ, আরো উপরে ডিপ নিচে নর্মাল, পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। দাম রাখবো আজকের ভিডিওর জন্য শুধুমাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
সরি ভাইয়া ভুল হয়েছে, ভুল হয়েছে, মিস্টেক, একুশ হাজার পাঁচশো টাকা ফিক্সড রেট, একুশ হাজার পাঁচশো টাকা।
কেন? একুশ হাজার পাঁচশো।
উপরে ডিপ নিচে নর্মাল, ফিক্সড রেট একুশ হাজার পাঁচশো টাকা।
কালার একই।
জি ভাইয়া। তারপরে দুইশো লিটার দেখেন, দুইশো, এটা উপরে ডিপ নিচে নর্মাল, আপনার সব কিছু ঠিকঠাক আছে, ডিমের ট্রে, আইসক্রিমের ট্রে, এভরিথিং সব কিছু আছে।
হুম হুম
পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। দাম রাখবো শুধুমাত্র আজকের ভিডিওর জন্য একুশ হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট, বিশ হাজার পাঁচশো রাখতে পারবো।
হুম একুশ হাজার,
তারপর দেখেন সিঙ্গার প্রো, সিঙ্গার প্রো উপরে ডিপ নিচে নর্মাল, গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে নিতে পারবেন।
সম্পূর্ণ ব্ল্যাক।
দাম রাখবো শুধুমাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
তারপরে দুইশো আঠারো লিটার দেখেন, উপরে ডিপ নিচে নর্মাল, গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে নিতে পারবেন। আজকের ভিডিওর জন্য দাম রাখবো শুধুমাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার।
তারপরে দেখেন দুশো তেতাল্লিশ, একদম ইনটেক, বাট আপনার স্টিকার ড্যামেজ, স্টিকার ড্যামেজ, এটা তুলে ফেলবো আমরা, সমস্যা নেই, একদম ফ্রেশ দেখা যাবে।
হুম হুম
স্টিকার ড্যামেজ তবে ইনটেক, উপরে ডিপ নিচে নর্মাল, পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। আজকের ভিডিওর জন্য দাম রাখবো শুধুমাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার।
তারপর দেখবেন একটা দুইশো তিয়াত্তর লিটার, এই যে দেখেন, হ্যাঁ অনেক বড় ফ্রিজ, মানে সিঙ্গারের মধ্যে এটার উপরে আরেকটা আছে তিনশো তেত্রিশ, উপরে ডিপ নিচে নর্মাল।
দুইশো তিয়াত্তর লিটার। হুম
এখন দেখেন বেল সহকারে আছে, যে বেল, ফ্রিজের বেল, তারপর আপনার ক্যাটালগ বই, দুর্গন্ধ টানবে সুগন্ধ ছড়াবে এই ডিভাইস, এভরিথিং সব কিছুই আছে, উপরে ডিপ নিচে নর্মাল, এবং কি পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি সহকারেও থাকবে। আপনার দাম রাখবো শুধুমাত্র একুশ হাজার, সরি ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার।
আজকে ভাইয়া শুধু ভুল হচ্ছে, নার্ভাস তো।
আমি তো খুশি হয়ে গেছিলাম যে তিনশো দুইশো তিয়াত্তর লিটার একুশ হাজার টাকায় দিয়ে দিচ্ছেন।
না না না, এটা একুশ হাজার ছাব্বিশ ফিক্সড রেট।
আচ্ছা, ওকে।
দেখেন একশো ষাট লিটার, উপরে ডিপ নিচে নর্মাল।
একশো একশো ষাট লিটার। হুম
এখানে ভাই একটু অডিয়েন্সকে দেখাই দেন, ভিতরে একটু লালচে ভাব আছে, হলুদ ভাব না, একটাই জাস্ট একটা অংশই, বেশি না।
হলুদ ভাবাস।
আর আদার্স সব কিছু এভরিথিং ওকে, পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, উপরে ডিপ নিচে নর্মাল।
হুম সতেরো হাজার।
দাম রাখবো সতেরো হাজার টাকা ফিক্সড। তারপরে দেখেন গ্লাস ভাঙা একটা ফ্রিজ আপনার, এই যে উপরে ডিপ, হ্যাঁ শীতকাল চলে আসছে তাই আমি ডিসকাউন্টও দিচ্ছি।
ওকে, তাই সামনে কিন্তু এখন কিন্তু শীতকাল চলে আসছে, ডিসকাউন্ট দিচ্ছেন?
ডিসকাউন্ট অবশ্যই বলে দেখতেছেন না দাম কিরকম, কারণ শীতকাল বিদায় তো, গরমকাল হলে কি ভাই এত কমে দিতাম।
আচ্ছা, হুম
উপরে ডিপ নিচে নর্মাল। যান যেহেতু শীতকালের কথা বলছেন, ডিসকাউন্ট রেট একটা ফ্রিজ তেরো হাজার টাকা মাত্র।
তেরো হাজার।
আজ পর্যন্ত কোনো ভিডিওতে তেরো হাজার টাকায় ফ্রিজ দিই নাই, তবে এটা দিচ্ছি, শীতকালের কথা বলছেন তাই।
আচ্ছা, হুম হুম ষোলো হাজার।
তারপরে আরেকটা দেখেন সেম ফ্রিজ, এটা পড়বে ষোলো হাজার টাকা, ষোলো। তারপরে ডিপ দেখেন ভাইয়া, এই যে দেখেন একটা ডিপ আছে, এটা আমি বলে দিচ্ছি এটা গ্লাস ছিল, গ্লাসটা ফেটে গেছে, এটা স্টিকার করা হয়েছে, দেখেন বোঝা যাচ্ছে না, বোঝা যাবেও না, একদম ফ্রেশ কোয়ালিটি, জাস্ট স্টিকার করে এতটুকুই।
হুম হুম হুম
দেখেন একদম ইনটেক, ভিতরে ব্র্যান্ড নিউ, কোনো দাগ স্পট কিছু নাই, পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। আজকের ভিডিওর জন্য দাম রাখবো শুধুমাত্র শুধুমাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার।
হ্যাঁ তারপর আরও একটা দেখেন ইলেকট্রা, দেখেন আজকের ভিডিওর জন্য শুধুমাত্র ষোলো হাজার টাকা।
ওকে,
তারপরে দেখাবে তিনশো তেত্রিশ, একদম brand new fridge, blue colour, সিঙ্গারের লাস্ট মডেল, কি ফ্রেশ, একদম ব্র্যান্ড নিউ।
হুম হুম
দেখেন ব্লু কালার, দেখেন এখনো ট্যাপ তোলা, ফলি ট্যাপ কিছুই তোলা হয় নাই, সব কিছু এভরিথিং ওকে, গ্যারেন্টি ওয়ারেন্টি সহকারে নিতে পারবেন।
আপনার দাম রাখবো শুধুমাত্র ছাব্বিশ হাজার টাকা, পাঁচশো ডিসকাউন্ট পঁচিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার। হুম
তারপরে ব্ল্যাকের মধ্যে যারা যারা ব্ল্যাক ফ্যান, মানে যারা ব্ল্যাক যাদের বেশি ফেভারিট তাদের জন্য এটা দেখেন জি, এটা হবে আপনার শুধুমাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম I am one of them. হ্যাঁ আচ্ছা।
তারপরে দেখবেন ইলেকট্রা, ইলেকট্রা দেখেন উপরে নর্মাল নিচে ডিপ, পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
হুম
আজকের ভিডিওর জন্য দাম রাখবো শুধুমাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
এটা আটাশি,
আতাশি, হ্যাঁ তেইশ হাজার পাঁচশো টাকা, সেম তেইশ হাজার পাঁচশো টাকা দেখেন তেইশ হাজার পাঁচশো।
এটাও আটাশি,
তারপরে আরেকটা দুশো তেতাল্লিশ, বললাম সামনে গেলে আরো ভালো কিছু দেখবেন, এই যে এটা ভালো একদম ফ্রেশ ইনটেক, দাম সেম বাইশ হাজার টাকা, ওই বাইরেরটার মতনই দাম সেম বাইশ হাজার।
এটা ব্র্যান্ড নিউ। হুম হুম বাইশ হাজার।
দুশো আট লিটার একুশ হাজার পাঁচশো টাকা, উপরে নর্মাল নিচে ডিপ, পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে থাকবে।
হুম
তারপরে দেখেন আতাশি আরেকটা ব্ল্যাক কালার, একদম ফ্রেশ কোয়ালিটির মধ্যে আছে, দাম রাখবো শুধুমাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো। তো ভিউয়ার্স, এবার আমরা চলে যাবো ইকরাম ভাইয়ের গোডাউনে, ওখানে কয়েকটা ফ্রিজ আছে, ওগুলো আমরা দেখাবো। ইকরাম ভাইয়ের গোডাউনে চলে আসছি। তো এখানে অনেক ফ্রিজ আছে, দেখেন অনেক ফ্রিজ আছে, তবে সবগুলো আমরা দেখবো না, কয়েকটা ফ্রিজ দেখবো এখান থেকে।
জি ভাই দেখেন আমি এই ফ্রিজগুলো দেখেন ব্রোকিং, একদম বেশিরভাগ দুই তিনটা ফ্রিজেরই গ্লাস ফাটা, এবং ভিতরেও কিছু ফ্রিজ আছে ভালো আছে ফাটাও আছে।
জি
মনে করেন এগুলা দোকানে রাখলে একটা দোকানে শোটা নষ্ট হয়। আমি চেষ্টা করি যে দোকানে সবসময় একদম ভালোগুলো রাখার, যেহেতু গ্লাস ফাটা কিন্তু ফ্রিজ অরিজিনাল ভাই, গ্লাস ফাটা যেহেতু এখন আমার থেকে অনেকে আছে ভাই আমার কম বাজেটে, দেখেন ফ্রিজের কোয়ালিটি দেখেন আগে, গ্লাস ফাটার মধ্যে ফ্রিজ ভালো হইলে চলবে, ফ্রিজের কোয়ালিটি দেখেন একদম ফ্রেশ কোয়ালিটি দেখছেন ভাইয়া, আপনি নিজেই বলেন কোয়ালিটিটা কেমন।
হুম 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 ভেতরটা ফ্রেশ।
আপনি ইঞ্জিনের কথা বলিয়েন না, আপনি এগুলা বলেন না, আপনি কিছু না না ইঞ্জিনের না হলে আপনি ফ্রিজ সম্বন্ধে কিছু বলেন না, তবে চোখে তো কিছু একটা দেখতেছেন ফ্রেশ আছে তো সবকিছু ফ্রেশ, এবং জাস্ট ব্রোকিং এ যে গ্লাসটা ফাটা, এই কারণে এটা মানে অকশন হয়েছে এবং গোডাউন আছে।
ইঞ্জিন তো আমি কেমন আমি বুঝবো ভাই, আমি কি ইঞ্জিনিয়ার? যেটুকু দেখতেছি এটুকু বলতেছি। জি জি।
এমন না যে আমি গোডাউনে ফেলে রাখবো, এটা হয়তো আমি একটু পরে নিয়েও চলে যেতে পারি আমার দোকান খালি হয়ে গেলে।
হুম
তো এটা একদম ফ্রেশ কোয়ালিটির মধ্যে আছে, একশো পঁয়ত্রিশ বল নয় স্টেবিলাইজার। যারা ইনভার্টার ফ্রিজগুলো কম দামে নিতে চান, ইনভার্টার আপডেট ফ্রিজগুলো কম দামে নিতে চান, তাদের জন্য আজকের ভিডিওতে দিব শুধুমাত্র শুধুমাত্র ষোলো হাজার টাকায়।
হুম এটা ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। আগে কখনো এই রেট আমরা গ্লাস ভাঙা ফ্রিজে সেল করিনি। তারপরে দেখেন একটা গ্লাস ফাটা, এই যে এটা হচ্ছে দুইশো, আপনার উপরে ডিপ নিচে নর্মাল, একটা গ্লাস ফাটা।
এটা হুম হুম এটা একশো আশি লিটারের না একশো ষাট,
সরি ভাই এটা একশো আশি মনে হয়, একশো আশি একশো আশি উপরে ডিপ নিচে নর্মাল, ফ্রেশ কোয়ালিটিটা আছে আপনার ব্লু কালার, এই যে দেখেন ব্লু কালার, নিচের গ্লাস ফাটা, দাম রাখবো শুধুমাত্র সেম ষোলো হাজার টাকা।
একশো আশি, হ্যাঁ জি। হুম হুম জি।
ভাইয়া দুশো ষাট লিটার, দেখেন গ্লাস ভাঙা, নিচের গ্লাস, উপরে নর্মাল নিচে ডিপ, সবকিছু ঠিকঠাক আছে, ফ্রেশ কোয়ালিটি, দেখেন নিচের গ্লাসটা ফাটা, দাম রাখবো শুধুমাত্র আঠারো হাজার টাকা,
হুম মানে ভাই এই ফ্রিজগুলোতে এই গ্লাস ফাটা ছাড়া আর কোনো সমস্যা আছে কিনা এটা বলেন?
কোনো সমস্যা নেই।
হ্যাঁ, কাস্টমার নেওয়ার পরে
না এটা অবশ্যই আমি গ্যারান্টি দিয়ে দিব না, সমস্যা দেখলে রিটার্ন করে দিবে, আমি এটাও বলে দিচ্ছি, গাড়ি ভাড়া নিজের, আমি চেঞ্জ করে দিতে বাধ্য, রাজি আছি।
হ্যাঁ হুম
তাও কে আবার যাবজ্জীবন না, নেওয়ার পরে মনে করেন আমি তো সব কিছু ভিডিও কলে দেখাই দিব, এই সুবিধাটাও কেউ দিচ্ছে না রিটার্ন করার।
হুম হুম হুম
তবে আমার যাওয়ার পর যদি দেখে যে না, আবার কথার কাজে মিল না থাকলে তখন রিটার্ন করতে পারবে, কথার কাজে সব কিছু মিল থাকলে রিটার্ন করতে পারবে না।
হুম
আমার নিচের গ্লাস ফাটা, আপনি যা যদি বলেন ভাই আমার গ্লাস ফাটা বাসায় পছন্দ করতেছেন হ্যান ত্যান, তখন আমি রিটার্ন মেনে নিব না। কিন্তু আপনি আমি আমি আপনাকে গ্লাস ফাটা দেখাই সেল করছি, যদি দেখেন যে উপরে গ্লাসও ফাটা, এটা আমি ভালো বলছি, যদি এটাও ফাটা দেখেন তখন রিটার্ন করে দিবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা।
আমার কথা বুঝছেন?
হুম
এটাও ফাটা দেখলে তখন রিটার্ন করে দিবেন। যাই হোক, দাম রাখবো শুধুমাত্র সতেরো হাজার টাকা।
ওটা ফাটা দেখলে আবার ফ্রিজের যে কাজটা, ফ্রিজ যে কাজ করে ঠান্ডা করে বরফ করে, ওটা যদি না করে তাহলে কিন্তু রিটার্ন করে দিবে।
হ্যাঁ, ওটার কোনো সমস্যা নেই, ওটা একশো পার্সেন্ট করবে, তাহলেও রিটার্ন করে দিবে। ঠিক আছে ভাইয়া, তাও এগুলা সাত দিনের মধ্যে।
ওকে, আচ্ছা।
আবার আপনি যদি এক মাস পর দুই মাস পর ইউজ করার পর বলেন রিটার্ন করে দিব, তখন হবে না।
হুম
এটা আমি বলে দিচ্ছি, ব্যবহার ট্যাবহার করে ময়লা করে রিটার্ন করে দিলে হবে না। কারণ আমার ফ্রিজগুলো আপনি দেখতেছেন ভাই, এগুলো একদম নতুন ফ্রিজ, এগুলো একদম ফ্রেশ কোয়ালিটি। এখন আপনি ইউজ করে যদি এগুলো ময়লা করে ফেলেন তখন এটা একটা গন্ধ হয়ে যাবে, আমি আর সেলও করতে পারবো না, বা আমি যাকে রিটার্ন করবো সেও আর রিটার্ন নিবে না।
হুম
যাই হোক, এবার দেখবেন একটা আরেকটা দুইশো লিটার ফ্রিজ। এ দেখেন, এটা একটু দেখেন, একদম ব্র্যান্ড নিউ ফ্রিজ তো, দেখেন একদম ইনটেক, এটা কোনো গ্লাসও ফাটা না কিছু না, একদম ব্র্যান্ড নিউ ফ্রিজ।
জি,
পাইকারি কাস্টমার চাইলে নিতে পারেন, প্যাকেট ট্যাকেট সহকারে থাকবে। দাম রাখবো শুধুমাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার।
আরেকটা দেখেন বড় ডিপ ফ্রিজ, এটা চলতেছে দেখেন, এই যে দেখেন এটা চালাই রাখছে, এখানে দেখেন ঠান্ডা, এই পাশে দেখেন এগুলা বরফ, এই যে বরফ বরফ, এটা চলতেছে, সবকিছু ঠিকঠাক আছে।
হুম এটা রানিং। ও এগুলো বড় হচ্ছে। হ্যাঁ, ঠান্ডা হয়েছে।
এটাতে ভাইয়া গ্যাস চার্জ করা হয়েছে, গ্যাস দেওয়া হয়েছে, এটা আমি বলে দিচ্ছি।
হুম জি।
এটা বিক্রি করবো, এগুলো আপনার পঞ্চাশ হলে সেল করে দিব।
এটা ছশো লিটারের ডিপ আকাই।
হ্যাঁ, আকাই পঞ্চাশ হলে সেল করে দিব।
আচ্ছা,
ভাইয়া দেখেন আরেকটা আপনার বিকো, এই যে দেখেন অরিজিনাল বিকো গ্লাস ডোরের খোদাই করা নাম, দেখেন এই যে ভিতরে একদম গ্লাসের ভিতরে, এখানে একটু দাগ আছে, একটু দেখাই দেন অডিয়েন্সকে ক্লোজ থেকে, একটু দাগ আছে, এটা আপনার ভিতর থেকে অকশনের অকশন হয়েছে এগুলার কারণে।
বিকো। হুম হুম আচ্ছা, হ্যাঁ দেখা যাচ্ছে।
এখানে উপরে ডিপ, নিচে নর্মাল, এখানে একটু লালচে ভাব আছে, এগুলো আশা করি উঠে যাইতে পারে, তবে আমি চেষ্টা করব।
হুম হুম হুম
দাম রাখবো শুধুমাত্র উনত্রিশ হাজার টাকা ফিক্সড।
এটা কত Litre piece?
এটা হচ্ছে আপনার তিনশো আটত্রিশ লিটার।
আচ্ছা
হ্যাঁ, এটার দাম রাখবো ফিক্সড উনত্রিশ হাজার টাকা, এখানে কোনো দরদামের সিস্টেম নেই। তারপরে দেখেন দুশো লিটার গ্লাস ভাঙা ফ্রিজ, দাম রাখবো শুধুমাত্র ষোলো হাজার পাঁচশো টাকা ফিক্সড রেট এগুলা কিন্তু।
আচ্ছা, হুম তো আচ্ছা,
দুশো লিটার বাইশ হাজার টাকা, ভালো, হ্যাঁ বাইশ হাজার টাকা।
এটা গ্লাস ভালো, বাইশ হাজার। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। যার যে ফ্রিজটা পছন্দ হয়, যার যে যে ফ্রিজটা লাগে, আপনারা স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, কিছু টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই সকল ফ্রিজগুলো পারচেস করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।